কুড়িগ্রাম জেলায় হলোখানা ইউনিয়নে আমাদের এক বড় ভাই এই এই জায়গায় অনেক বড়ই গাছের চারা রোপণ করেছে। আলহামদুলিল্লাহ এর থেকে অনেক পর্যাপ্ত পরিমাণে ফলন হয়েছে আলহামদুলিল্লাহ। ভাই, এই বাগানে কতগুলো বড়ইয়ের গাছ রোপণ করা হয়েছে?
এখানে শুরুর দিকে পাঁচশোর মতো চারা রোপণ রোপণ করছিলাম।
শুরুর দিকে পাঁচশোর মতো।
জি, এখন
আপনারা দেখতেছেন যে একটা বড়ই বাগানের মধ্যে এসেছি, দেখতেছেন যে অসংখ্য এই বাগানে বড়াই হয়েছে। দেখতেছেন যে অসংখ্য অসংখ্য ভিউজ পরিমাণে এই বাগানে বড়ই হয়েছে এবং এই বাগানে দুই জাতের বড়ই চারা রোপণ করেছে এবং এর থেকে অনেক ভালো ফলন হয়েছে এবং এর থেকে অনেক উপকৃত হয়েছে।
বিশেষ করে যারা চারা সব থেকে
এই বড়ইগুলো বাংলাদেশের যে কোনো জেলায় পাইকারিভাবে সেল দিয়ে থাকে এবং এই বড়াই চারা সহ বিভিন্ন প্রকারের চারা এবং বিভিন্ন প্রকারের সবজির চারা আমরা বাংলাদেশের যে কোনো জেলায় বাসযোগে এবং কুরিয়ারের মাধ্যমে সেল দিয়ে থাকি।
ঠিক নাই। তোমার ইয়ে তো ভালো।
আপনাদের প্রয়োজন হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আমরা সুস্থ সবল চারাগুলো আপনাদের কাঙ্ক্ষিত স্থানে পৌঁছে দেবো।
ওই এগুলোর সিস্টেম করা।
যে কাজটা করতেছে যে আসলে তো অনেক ভালো কাজ করতেছে, আমরা যেটা দেখলাম যে অসংখ্য ফলন এই বাগানে হয়েছে, যে আপনার একটা অনুভূতি কি রকম ওনার উপরে?
আমার ফ্যামিলি, আমার আত্মীয় স্বজনের মাঝে সবাই তাকে উৎসাহ দিচ্ছে, সহযোগিতা চাইলে সহযোগিতা দেওয়ার রাজি আছে, যে এর চেয়ে আরো ভালো কিছু করার, এই বাগানটা আরো বড় করার।
দেখতেছেন অনেক ভালো ফলন হয়েছে এই গাছে, অসংখ্য ফলন হয়েছে এই বাগানে। যে এই বাগানে আনুমানিক প্রায় দুইশো দুইশোর মতো প্রায় গাছ এই জায়গায় আছে। প্রতিটি গাছে অসংখ্য অসংখ্য ফলন হয়েছে। আমাদের এক বড় ভাই এই চারাগুলো, এই গাছগুলো রোপণ করে এর থেকে অনেক ফায়দা পাচ্ছে এবং এর এর থেকে অনেক আর্থিকভাবে সচ্ছলতা বৃদ্ধি হচ্ছে এবং লক্ষ লক্ষ টাকা এই জায়গা থেকে আয় করছে। এ বলে আমার ভিডিওটি শেষ করতেছি।